আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো পিকনিকের তিহারি রান্না করা। আজ রান্না করব তিরিশ জন মানুষের জন্য পাঁচ কেজি চাউল। এটা মূলত পিকনিকের তিহারি রান্না। দেখুন কিভাবে রান্না করি, আপনারা বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন এইভাবে। এ দেখুন, আমরা প্রথমে মুরগিটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, সয়াবিন তেল, এবং অল্প অল্প করে মুরগিটা ভেজে নেব। এখানে পাঁচ কেজি মুরগি আছে, এক কেজি করে পাঁচবারে ভেজে নেব। দেখুন এভাবে করে আপনারা গরম তেলে মুরগি দিয়ে ভেজে নেবেন। অল্প অল্প করে ভাজতে হবে, তা না হলে আবার মুরগি থেকে একটা পানি বেরিয়ে আসবে, ভাজাটা ভালো হবে না। তো দেখুন এভাবে করে লালচে কালার করে ভেজে নিয়েছি, কত সুন্দর শক্ত হয়েছে একবারে। এবং রান্নার জন্য মশলা নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি পাঁচশো গ্রাম, রসুন নিয়েছি আড়াইশো গ্রাম, দারচিনি, এলাচ, লং একত্রে নিয়েছি দশ পনেরো গ্রাম, জিরা, মরিচ, শাহি জিরা এবং শাহি মরিচ, জয়ফল, জয়ত্রী সব একত্রে দেখুন পরিমাণটা দেখুন বেটে নিয়েছি। এবং এখানে তেঁতুলগুলি নিয়েছি অল্প একটু, এখানে বাদাম আছে, কিশমিশ, চিনি, পাউডার দুধ, টেস্টি সল্ট এবং টমেটো সস, এবং এক প্যাকেট মশলা নিয়েছি আমরা, রেডি মশলা। এবং আমাদের মুরগিটা দেখুন ভাজা হয়ে গেছে, পাঁচ কেজি মুরগি এখানে ভেজে নিয়েছি এবং পাঁচ কেজি চাউলের রান্না হবে। এখানে টক দই আছে এবং ঘি, আপনারা পরিমাণটা দেখুন, এ পরিমাণ নিতে হবে। এবং আমরা এবার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব মাংস রান্না করার জন্য। এখানে পেঁয়াজ রসুন একত্রে ভেজে কিছুটা উঠিয়ে রাখবো পানিতে দেওয়ার জন্য। দেখুন এবার এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি প্রায় চল্লিশ গ্রামের মতো, এবং বেটে রাখা সমস্ত মশলা এখানে দিয়ে দেব সবগুলা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দেব তেঁতুল, টক দই। দেখুন দেওয়ার পরে আমি ভেজে রাখা মুরগিটা দিয়েছি, এখানে বলক চলে আসছে। এবার দেব রেডি মশলা এক প্যাকেট। দেখুন রেডি মশলা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ জ্বালিয়ে আমি যে হালকা ঝোল দেখা যাচ্ছে ওটা একবারে শুকনো করে নেব। দেখুন রান্না শেষ হয়ে গেছে। এবার চাউলটা ভেজে নেব। চাউল ভাজার জন্য এখানে পাতিলে তেল দিয়েছি এবং চাউলটা প্রায় আধা ঘন্টা আগে ধুয়ে ঝুলিয়ে রেখেছিলাম দেখুন। এবং তেলে অল্প কিছু আমি ওখানে গরম মশলা দেবো, এলাচ, দারচিনি, লং দেখুন দিয়েছি। এবার চাউলটা ভাজার পরে এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পাঁচ কেজি চাউলের জন্য এখানে পাঁচ পাত্রে আপনারা মেপে নেবেন, ডবল দিবেন, চাউলের ডবল পানি দিবেন।
তো তারপরে কাঁচামরিচ দিয়ে দেখুন ভালোভাবে রান্না করে নামিয়ে রেখেছি। এবার ঢেকে দিয়েছি সমান করে। এরপরে দিয়ে দেব আগুন। ঢাকনা দেওয়ার পরে দেখুন এভাবে দমে রাখবো প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পরে এবার ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। দেখুন বন্ধুরা, এখানে একটু উঠিয়ে দেখাই আপনাদেরকে কত সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আসলেই অল্প রান্নার জন্য বাবুর্চি আনতে হয়, এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করা। ধন্যবাদ সবাইকে।